ভয়ঙ্কর আগুনের লেলিহান শিখা, কালো ধোঁয়ায় ভরে যাচ্ছে চারিদিক। আগুনের তীব্রতার ভয়ঙ্কর রূপ। আগুনে ভস্মীভূত হয়ে পুড়ে ছাই দুর্গাপুর ডিপিএল টাউনশিপের বিজনের ডিএন ছশো এগারো নম্বর কোয়ার্টার। শনিবারের সন্ধ্যায় সকলেই নিজের মতো দোকান বাজারে ব্যস্ত। নিরিবিলি টাউনশিপে এমন ভয়াবহ দুর্ঘটনা যে ওত পেতে বসে আছে তা কেই বা জানতো। রাত্রি তখন প্রায় আটটা। ডিপিএল টাউনশিপের ডিএনের একটি তিনতলার আবাসন থেকে আগুনের লেলিহান শিখা বের হতে দেখে আতঙ্কে ঘর থেকে বেরিয়ে আসেন আশেপাশের আবাসিকরা।
দেখে যে সামনের বাড়িতে আগুন জ্বলছে। তো আমাকে দেনেন্দিয়ার ফোন করে যে আর দাদার বাড়িতে আগুন জ্বলছে, তো তুমি একটা কিছু ব্যবস্থা করো। ফায়ারকে ফোন করে এবং যাবতীয় ব্যবস্থা করে।
আবাসনের যে কোয়ার্টারটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই আবাসনের পরিবারটি সেই সময় বাড়ির বাইরে। তড়িঘড়ি ফোন যায় তাদের কাছে। ইতিমধ্যে আতঙ্কিত এলাকাবাসীরা ভিড় জমান ঘটনাস্থলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ ও ফায়ার ব্রিগেডের কর্মীরা।
এলো, আমরা সঙ্গে সঙ্গে বেরালাম। ফায়ার কল দেখে এখানে দেখছি পুরোটাই ধরে গেছে। এসে বোধহয় আমরা এই গাড়ির ইঞ্জিন থেকে জল দিয়ে শুরু করলাম।
দমকলের পাঁচটি ইঞ্জিনের যুদ্ধকালীন তৎপরতায় প্রায় তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। সর্বস্ব হারিয়ে চোখের জলে কুণ্ডু পরিবার। ছোট্ট একরত্তি মেয়েকে নিয়ে রাতটুকু কাটাবেন ডিপিএল গেস্ট হাউসে। সাহায্য করার সব রকম প্রতিশ্রুতি দিলেন ডিপিএল কর্তৃপক্ষ।
আমরা সমস্ত রকম হেল্প করার চেষ্টা করছি যাতে এনারা কোনো রকম অসুবিধা না হয়। এনে বলছেন দলিল পড়ে গেছে, আমরা হেল্প করে দেবো, স্কুলের অ্যাডমিশান এগুলো কাগজপত্র সব হেল্প করে আমরা দেখছি। ওরাও কিছু কেউ বলছে প্রদীপ থেকে হয়েছে, কেউ বলছে ওনারা বলছে শর্ট সার্কিট। এখন সেটা তো কালকে আমাদের লোকও আসছে ইলেকট্রিশিয়ান,
ইলেকট্রিকের কোনো রকম সমস্যা কিছু ছিল, মেনটেনেন্স বা কিছু?
এখনও আমার কাছে একদম কিছু জাস্ট ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন। এখন আমরা এদেরকে তো আগে ঠিক করি, আর কিছু জিনিসপত্র যা বেঁচে আছে সেগুলো নিয়ে তারপরে আমরা বলতে পারবো।
এখন কি অন্য ওনাদের অন্য কোথাও শিফট করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, গেস্ট হাউস, আমাদের কোম্পানির গেস্ট হাউসে নিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করিয়ে।
সাহেব না, সাহেব নাম আপনার?
কিন্তু এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার নেপথ্যে কি? অভিযোগ শর্ট সার্কিট। যদিও এত বড় অগ্নিকাণ্ড ঘটার প্রকৃত কারণ এখনও তদন্ত সাপেক্ষ, পুরোটাই অনুমান। তবে বাড়ির গৃহকর্তা রাজীব কুণ্ডু জানিয়েছেন, বৈদ্যুতিক কিছু সমস্যা আবাসনটিতে ছিলই। অভিযোগ জানালে কাজ করতে আসতেন কর্মীরা, কিন্তু পুনরায় আবার সেই একই সমস্যার সম্মুখীন হতে হতো তাদের। আজ এত বড় দুর্ঘটনা।
বুঝে উঠতে পারছি না। ইলেকট্রিকের প্রবলেম আছে, মিটার হিউজ পরিমাণে মিটার আসতো। আমি অনেকবার কমপ্লেন করেছি, অ্যাপ্লিকেশন করা আছে, তারপরে ওরা এসে টেস্ট করে দিয়ে গেছে, বলছে ঠিকই আছে, আমাদের কিছু করার নেই। একটা লাইট, একটা ফ্যান চালালে, একটা সুইচ দিলে একটা লাইট জ্বলে উঠতো। আমি বহুবার কমপ্লেন করেছি, তার সত্ত্বেও ওরা ইয়ে করেনি। নেওয়া যাবে না, বাড়ি কেনার চেষ্টা করতে চলতে চলছিল, ক্ষতিপত্র হয়ে গেছে। এখন আমি ভেতরে কিছু ঢুকিনি, জানি না, জানলে আমি বলতে পারবো।
দাউ দাউ করে ওই আবাসন থেকে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। তিনতলা আবাসনের ওপরের তলায় পাশাপাশি দুটি কোয়ার্টার এই আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়।
তো থোড়া তাড়াতাড়ি হচ্ছে ডিপিএলে আমাদের ফায়ারকে ফোন করি, ডিপিএল ফায়ার ঢোকে, তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল ফায়ারকে ফোন করা হয়, ওয়েস্ট বেঙ্গল ফায়ারও ফোন করে। মোটামুটি এই আগুনটা নেভাতে এখন মোটামুটি চার পাঁচটা গাড়ি এনগেজ হয়ে গেছে।
কতক্ষণ ধরে জ্বলছে আগুন?
প্রায় দু ঘন্টা, তবে এখন সিচুয়েশন আন্ডার কী থেকে হয়েছে এটা একটু মানে এখন অবধি আমরা সঠিক জানি না।
আহ, কি কি থেকে বলছে, থেকে হয়েছে মানে কিছু তো
কেউ বলছে কোনো প্রদীপ থেকে বা কিছু, যাই হোক আমরা ইনভেস্টিগেশন হলে বোঝা যাবে। তো ফায়ার যদি কিছু বলতে পারে, এখন কিছু বলতে পারছে না কি বলতে।
কি নাম?
টানা তিন ঘন্টা পর আগুন নিভল, কিন্তু শেষ হয়ে গেল একটা সাজানো গোছানো সংসার। চারিদিকে শুধুই কালো ধ্বংসস্তূপ, ধোঁয়ায় ভর্তি পরিবেশ, কিচ্ছু অবশিষ্ট নেই। গাফিলতি কার, কোথায়, সেসব প্রশ্নের উত্তরের কাছে হার মানল পরিবারটি সর্বশান্ত হওয়ার এক জ্বলন্ত বাস্তব। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।